নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। ঠিক আছে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, নিজেদের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। তো আজকে যে রিডিংটা করব সেই রিডিংটা হলো তোমাদের পার্টনার যে থার্ড পার্টিতে চলে গেছিল, সেই থার্ড পার্টির সাথে এই মুহূর্তে তোমার পার্টনারের কি চলছে, কি দ্বন্দ্ব চলছে। ঠিক আছে, থার্ড পার্টির সাথে কি নিয়ে ইস্যু হচ্ছে, কি নিয়ে দ্বন্দ্ব চলছে, থার্ড পার্টির সাথে এই মুহূর্তে তার রিলেশনটা কেমন, সেটা নিয়েই আজকের রিডিং। ঠিক আছে, খুব পজিটিভ থাকবে। এটা একটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রিজোনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। টাইমলেস, যখনই তোমাদের হাতে পড়বে তখন থেকেই এই রিডিংটা তোমাদের সাথে রিজোনেট করবে। এটা কোনো জেন্ডার স্পেসিফিক নয়, boyfriend girlfriend, husband wife, extra marital affairs, same gender relationship, যে কেউ তার পার্টনারের ব্যাপারে এই রিডিংটা দেখতে পারো। ঠিক আছে, আর হচ্ছে সব জোডিয়াক সাইনদের সাথেই এই রিডিংটা যাবে। আর আমি এক পার্সোনাল রিডিং নেক্সট মান্থ থেকে স্টার্ট করছি। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে এই মাসের শেষে জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো। যারা সত্যি সত্যি পার্সোনাল রিডিং করতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, কল করবে না, মেসেজ করবে, আমি ঠিক মেসেজের রিপ্লাই দিয়ে দেবো। ঠিক আছে, আর পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি নয়, এটা চার্জেবল, সেটা জেনেই আমাকে মেসেজ করবে, না হলে করবে না। আর আমি এখানে প্রত্যেক দিন রিডিং করি সবার জন্য জেনারেল বেসিসে। তো এখান থেকে যদি তোমরা নিজেদের মানে এনার্জি কানেক্ট করে রাখো, তাহলে ডেফিনেটলি এই রিডিং মানে বেশিরভাগটাই তোমাদের সাথে রেজোনেট করবে। অনেকের আমি কমেন্ট দেখেছি, প্রচুর মানুষের কমেন্ট দেখেছি যেটা তাদের সাথে পুরোটাই রিজোনেট করে গেছে। ঠিক আছে, তো এনার্জি কানেক্ট করে রাখলে অবশ্যই তোমাদের সাথে এটা রিজোনেট করবে। তো চলো দেখে নি আজকে যারা থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের এই মুহূর্তে কি চলছে। ঠিক আছে, চলো। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. আমাকে যারা এই মুহূর্তে দেখছে, তাদের পার্টনার যে থার্ড পার্টি সিচুয়েশনে গেছে, সেই থার্ড পার্টির সাথে তাদের পার্টনারের কি চলছে এই মুহূর্তে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো অ্যান্ড হেল্প করো। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো অ্যান্ড হেল্প করো। Radhe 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 Radhe. Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো and help করো।
চলো দেখে নি, ঠিক আছে, চলো দেখে নি। আচ্ছা, তোমার পার্টনার এই মুহূর্তে দেখো কি এসছে, টেন অফ সর্ডস এসছে, হ্যাঁ, বটম অফ the deck. তোমার পার্টনার এই মুহূর্তে থার্ড পার্টির সাথে ভীষণ রকম একটা মানে কথা কাটাকাটি, হ্যাঁ, একটা ক্ল্যাশ মতন হচ্ছে, ঠিক আছে। ভীষণ রকম তার তোমার পার্টনারের সাথে সেই থার্ড পার্টির মধ্যে একটা মানে সেই ওই মানে শুধু মূল ঝগড়া হচ্ছে এই মুহূর্তে তোমার পার্টনারের সাথে সেই থার্ড পার্টি, ঠিক আছে। তোমার পার্টনার রীতিমতন সেই থার্ড পার্টিকে বলে দিয়েছে যে আমি এই রিলেশনটায় মানে এই রিলেশনটা আমি আর থাকতে চাই না, আমার এই রিলেশনটায় দম বন্ধ হয়ে আসে, আমি নিজেকে ভীষণ স্টাক ফিল করি এই রিলেশনটায়। তুমি আমাকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করেছো, ঠিক আছে, অনেক কন্ট্রোল করার চেষ্টা করেছো, এখন আমি বুঝতে পেরেছি যে আমার সম্পর্কটাকে তুমিই ভেঙেছিলে। আমার যে ওর সাথে মানে তোমাদের কথা বলছে, আমার যে ওর সাথে যে সম্পর্কটা ছিল সেটা তুমি ভেঙেছিলে, সে থার্ড পার্টিকে বলছে, ঠিক আছে। এই নিয়ে থার্ড পার্টির সাথে প্রচুর ঝামেলা হচ্ছে। সে তোমার পার্টনার থার্ড পার্টিকে বলছে যে তুমি আমাকে প্রচুর কন্ট্রোল করেছো, প্রচুর কন্ট্রোল করার চেষ্টা করেছো, আমাকে আমার মতন করে বাঁচতে দিচ্ছ না, আমি আর এই সম্পর্কটাকে বয়ে নিয়ে যেতে পারছি না, ঠিক আছে। এই সম্পর্কটা মানে এই মুহূর্তে তোমার পার্টনারের আর সেই থার্ড পার্টি যে সম্পর্কটা সেটা তোমার পার্টনারের কাছে একটা বার্ডেন বলে মনে হচ্ছে, বিশাল রকম বার্ডেন মনে হচ্ছে। বলছে আমি এই বোঝাটা আর বয়ে নিয়ে যেতে পারছি না, ঠিক আছে, আমি তোমার দিকে আর ফিরেও তাকাতে চাই না। এই মুহূর্তে তোমার পার্টনার সেই থার্ড পার্টিকে বলছে আমি তোমার দিকে আর ফিরেও তাকাতে চাই না, তুমি আমাকে ছেড়ে চলে যাও, নালে আমাকে পুরোপুরি ছেড়ে দাও, হয় তুমি নিজে ছেড়ে চলে যাও, নালে আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি, আমি এই রিলেশনে আর থাকবো না, এই রিলেশনটা শুধু আমাকে ডাউনেই নিয়ে গেছে, আমার ভালো হয়নি এই রিলেশনটাতে, আমি খুশি নেই, আমি খুশি নেই এই রিলেশনে। দেখতে পাচ্ছ কার্ড, আমি খুশি নেই এই রিলেশনটাতে, আমি ভীষণ কষ্টে আছি, ভীষণ যন্ত্রণায় রয়েছি, ঠিক আছে, আমার দম বন্ধ হয়ে আসছে এই রিলেশনটায়, আমার দম বন্ধ হয়ে আসছে, আমার ভালো লাগছে না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, নালে আমি ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে? আমি আর পারছি না এই জিনিসটা, মানে এই বার্ডেন, এই মানে মানে এই যে তোমার থার্ড পার্টির যে তোমার পার্টনারকে যে রীতিমতো নিজের কন্ট্রোলে রেখেছিল এবং ম্যানুপুলেট করতো, সেটা তোমার পার্টনার ভীষণ রকম ভাবে বুঝে গেছে। ইনফ্যাক্ট এটাও তোমার পার্টনার বুঝে গেছে যে সেই থার্ড পার্টির কারণেই তোমাদের রিলেশনে ঝামেলা হয়েছে, তোমাদের ব্রেকআপ হয়েছে, এবং সেটা সে থার্ড পার্টিকে বলছে। এখন ডাইরেক্ট সে থার্ড পার্টিকে ডাইরেক্ট বলছে যে তোমার কারণেই আমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে, তোমার জন্য আজকে সে আমার থেকে দূরে হয়ে গেছে, তোমার জন্য আমি ওকে ছেড়ে, ওর মতন মেয়েকে ছেড়ে বা ওর মতন ছেলেকে ছেড়ে আমি তোমার মতন একজন পার্সনের কাছে এসেছি যে কখনো কখনো আমার ভালো কিছু করেনি, সব সময় আমার খারাপই করে গেছে, যে আমার ভালো চায় না। কারণ আমি কিসে ভালো থাকবো, এটা তোমার পার্টনার বলছে যে আমি কিসে ভালো থাকবো, আমি কিসে খারাপ থাকবো, যদি আমি ভালো না থাকি তাহলে কি, তাহলে তো তুমি আমাকে সেটা বলবে যে না, তুমি যখন ভালো নেই তুমি ছেড়ে চলে যাও, কিন্তু তুমি আমাকে সবসময় চেপে ধরে রাখতে চাও, নিজের কন্ট্রোলে রাখতে চাও, আমি আর সেটা হতে দেব না, আমি আর সেটা হতে দেব না। তোমার পার্টনার এই মুহূর্তে কারুর কাছে, কোনো একজন পার্সনের কাছে অ্যাডভাইস নিচ্ছে, রীতিমতন অ্যাডভাইস নিচ্ছে যে কিভাবে এই রিলেশনটা থেকে বেরিয়ে যাওয়া যায়, কিভাবে এই 3rd party থেকে নিজেকে সরিয়ে ফেলা যায়। কারণ থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের এই মুহূর্তে যা অবস্থা দেখছি খুবই মানে মানে শোচনীয় অবস্থা, ঠিক আছে? তোমার পার্টনার মানে দিনের পর দিন, মানে সারাদিন বলো সারা রাত বলো, মানে তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির ঝগড়া লেগেই আছে, ঠিক আছে? আর সেই ঝগড়া কমার কোনো লক্ষণ আমি দেখছি না, ঠিক আছে? সব মানে দিনকে দিন সেই ঝগড়াটা আরো বাড়ছে, সেই থার্ড পার্টির সাথে সেই ঝগড়াটা আরো বাড়ছে। আমি তো তোমাদের বলেইছিলাম যে কারুর খারাপ করে কখনো নিজে সুখে থাকা যায় না। আজকে থার্ড পার্টির এই অবস্থাই হয়েছে, সিচুয়েশনটাই হয়েছে, ঠিক আছে? আমি আরেকটু দেখবো থার্ড পার্টি এই মুহূর্তে মানে কি বলবো, মানে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের যে তুমুল ঝগড়া হচ্ছে, মানে তোমার পার্টনার আর থাকবে না, যেটা আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার আর থাকতে চাইছেও না, মানে মুখও দেখতে চাইছে না, ঠিক আছে? তোমার সেই থার্ড পার্টির মুখও দেখতে চাইছে না তোমার পার্টনার এই মুহূর্তে, সেই থার্ড পার্টির মুখও দেখতে চাইছে না। সে মানে একদম এ দেখো, হ্যাঁ, হ্যাংম্যানের কার্ড এসছে। সে তোমার পার্টনার বলছে যে আমি আর পারছি না এই রিলেশনটা, আমি আর পারছি না, এই রিলেশনটা কিসের ওপর বেস করে রয়েছে, এই রিলেশনটা জাস্ট একটা মানে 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 কি বলবো, মানে একটা ওই পলকা যে সুতো হয় না, যে সুতোতে ঝুলে থাকে, ওই জাস্ট একটা ওই রকম সুতোতে খালি ঝুলে রয়েছে, একটা টান দেবে রিলেশন সঙ্গে সঙ্গে ব্রেক। এই রিলেশনটায় কিচ্ছু নেই, কোনো ভালোবাসা নেই, কোনো রেসপেক্ট নেই, কোনো ইমোশন নেই, কোনো ফিলিংস নেই। কারণ আমি তোমার প্রতি কোনো মানে ফিলিংস রাখি না। তোমার পার্টনার এটা 3rd party কে বলছে, আমি তোমার প্রতি কোনো ফিলিংস রাখি না, আমার তোমার প্রতি কোনো ভালোবাসা নেই, সেটা তুমি বোঝো আর আমাকে ছেড়ে দাও, নালে আমি ছেড়ে বেরিয়ে আসছি, আমাকে যেতে দাও, হয় নিজে ছেড়ে বেরিয়ে যাও, নালে আমাকে যেতে দাও। এই রকম ভাবে তোমার পার্টনারের সাথে এই মুহূর্তে সেই 3rd পার্টির মানে বসটা চলছে বা কথোপকথন বা ঝগড়া ঝাঁটি যাই বলো না কেন এইরকম চলছে, ঠিক আছে? ভীষণ রকম এই সম্পর্কটা এখন একটা তিক্ততা চলে এসেছে, ভীষণ রকম, যেটা একদিন তোমাদের মানে রিলেশনে ঘটেছিল সেই 3rd পার্টির কারণে বা 3rd party ইচ্ছা করে করেছিল, আজকে তার চেয়ে ডবল হচ্ছে, সেই 3rd পার্টির সাথে সেই ডবল ঘটছে, ঠিক আছে? সেই ডবল ভাবে তার সাথে তার কাছে সেই জিনিসটাই ফিরে আসছে। মানুষ যা করবে সেটাই তার কাছে ফিরে আসবে, এটা তো ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে? তো এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে ভীষণভাবে কাছে পেতে চাইছে, ঠিক আছে? তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে, তোমাকে নিয়েই স্বপ্ন দেখছে, তোমাকেই চাইছে, ভীষণ রকম ভাবে কাছে পেতে চাইছে। তোমার পার্টনারের এই মুহূর্তে কারেন্ট ফিলিংসটা একটু দেখে নিত, তোমার প্রতি কি আছে কারেন্ট ফিলিংস। 3rd পার্টির সাথে তো শুনেই নিলে কি ফিলিংস রয়েছে, কোনো ফিলিংসই নেই, ঠিক আছে? ফিলিংস বলে কিছুই নেই, পুরোটাই ডেড। তো তোমার প্রতি তোমার পার্টনারের কি ফিলিংস রয়েছে সেটা একটু দেখে নিই। Thank you so much universe, please এই জানাও এই মুহূর্তে আমাকে যারা এই মুহূর্তে দেখছে তাদের পার্টনারের আমাদের ভিউয়ার্সদের প্রতি কি ফিলিংস রয়েছে, please guide me and help me. কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে, কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে? এটা তো হওয়ারই ছিল, কর্মফল তো ভোগ করতেই হবে বাবা। তুমি কারোর সম্পর্ক নষ্ট করবে তো তুমি ভাবলে কি করে যে তোমার সম্পর্ক বেশি দিন টিকবে? কখনোই টিকবে না। উপরে তো আছে না একজন, সে তো সব দেখে আর সে তার বিচারও করে, ঠিক আছে? Apology, give me one last chance, I want to sort it out. দেখো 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 পার্টনার কি চাইছে তোমার কাছ থেকে, অ্যাপোলজি করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, ঠিক আছে? যে বলছে সে মারাত্মক ভুল করে ফেলেছে, মারাত্মক লেভেলের ভুল করে ফেলেছে, প্লিজ আমাকে একটা চান্স দাও, আমাকে একটা চান্স দাও, আমি তোমার কাছে ফিরতে চাই, আমি এগুলো সমস্ত কিছু সর্ট আউট করে দেবো, আমার এই মুহূর্তে যা লাইফে যা প্রবলেম চলছে সেগুলো সমস্ত কিছু সর্ট আউট করে দেবো, তুমি জাস্ট আমাকে একটা চান্স দাও। এটা পার্টনার তোমার ব্যাপারে ফিল করছে, তোমাকে মানে মনে মনে তোমাকে মানে ইমাজিন করে তোমাকে বলছে, মনে মনেই বলছে যে প্লিজ আমাকে একটা চান্স দাও, বা আমি যখন ফিরে আসবো প্লিজ আমাকে একটা চান্স দিও, আমি সমস্ত কিছু সর্ট আউট করে দেবো, আমি আবার আগের মতন করে দেবো, সমস্ত কিছু আমাদের রিলেশনে আবার সুন্দর হয়ে যাবে। I am so blessed to have you in my life. সত্যি আমি ব্লেস, মানে তোমার পার্টনার বলছে সত্যি আমি মানে যখন পুরোনো কথাগুলো মনে করছে, রিকল করছে, তখন বলছে সত্যি আমি কত ব্লেসড ছিলাম, ঠিক আছে, আমি ভগবানের আশীর্বাদ পেয়েছিলাম আমি যে তুমি আমার লাইফে ছিলে, কিন্তু আমি নিজের দোষে সেটা হারিয়েছি।
Emotional baggage, my heart is tired of getting hurt, I need space. তোমার পার্টনার আর পারছে না নিতে, ঠিক আছে, পরিষ্কার কথা, তোমার পার্টনার আর এই যে কষ্টটা, হ্যাঁ, একে 3rd পার্টির সাথে তার সিচুয়েশন মারাত্মক লেভেলের খারাপ, ঠিক আছে, তার উপরে তুমি তাকে একটাও চান্স দেবে কি দেবে না সেই সব ভেবে নিয়ে না সে নিজেকে ভীষণ মানে কি বলবো, মানে তার হৃদয়টা একদম মানে কি বলবো ভীষণ টায়ার্ড হয়ে পড়েছে, ঠিক আছে। সে মানে আর বুঝে উঠতে পারছে না যে কি করবে, কোন দিকে যাবে, তোমার দিকে গেলে তুমি কি তাকে একসেপ্ট করবে, তুমি কি তাকে একটা চান্স দেবে, ঠিক আছে। এই দেখো কি এসছে, self healing, I have adjusted a lot, no more now, I just want peace. দেখো এখন এটা তোমার পার্টনারের মনে হচ্ছে যে সত্যি আমি চেষ্টা করেছিল, তোমার পার্টনার যেটা মানে এসছিল, মানে কার্ডে এসে মানে এনার্জি এসে সেটাই বলছি, তোমার পার্টনার কিন্তু চেষ্টা করেছিল, যখন 3rd party যখন তোমার পার্টনারকে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিল তখন তোমার পার্টনার কিন্তু ছিল, একেবারে যে খারাপ ছিল সেটা নয়, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন তোমার পার্টনারের সামনে যখন মানে পার্টনারের চোখ থেকে যখন পট্টিটা খুলে যেতে শুরু করলো, যখন পার্টনার দেখতে পেলো যে কে সত্যি কে মিথ্যে, কে কাঁচের টুকরো আর কে ডায়মন্ড, যখন সেটা সে তোমার পার্টনার রিয়েলাইজ করলো না, তখন তোমার পার্টনার মানে আর অ্যাডজাস্ট করতে পারলো না। তখন সেই 3rd পার্টির সাথে চেষ্টা করেছিল যে অ্যাডজাস্ট করার, কিন্তু যখন দেখলো যে না, এই 3rd party এমনই একজন পার্সন যার সাথে অ্যাডজাস্ট করে থাকাও যায় না, ঠিক আছে, অ্যাডজাস্ট করে বা তাকে ভালোবেসে থাকা যায় না, কারণ এই 3rd party ভালোবাসার যোগ্য নয়, পরিষ্কার কথা, এই 3rd party ভালোবাসার যোগ্য নয়, এই 3rd পার্টির সাথে অ্যাডজাস্ট করে থাকার যোগ্যতা এই 3rd পার্টির মধ্যে নেই। তো তোমার পার্টনার এটাই বলছে যে আমি অনেকবার চেষ্টা করেছিলাম এই 3rd পার্টির সাথে থাকার, অ্যাডজাস্ট করে থাকার, যতটা মানে নিজেকে কষ্ট করে হলেও আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আর পারছি না, আমি আর থাকতে পারছি না, ঠিক আছে। Positiveness, yes I am selfish, I can tolerate your absence. দেখো তোমার পার্টনার ভীষণ রকম ভাবে তোমার অ্যাবসেন্সকে ফিল করছে, বলছে আমি আর পারছি না, আমি তোমার ব্যাপারে ভীষণ রকম ভাবে সেলফিশ, ঠিক আছে, আমি তোমার এই যে অ্যাবসেন্টটা এই মুহূর্তে রয়েছে, এই অ্যাবসেন্টটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, ঠিক আছে। ফাইনাল ডেস্টিনেশন, দেখো কি কার্ড এসেছে, there is no one before or after, you are the only one. দেখো কি কার্ড এসছে, বলছে এখানে তুমি আমার সব, তুমি আমার আগেও তুমি ছিলে, ঠিক 3rd party আসার পরেও তুমিই আছো, তুমিই আমার মন জুড়ে, আমার মস্তিষ্ক জুড়ে, আমার শরীর জুড়ে তুমিই আছো, তুমিই ছিলে, তুমিই আছো, তুমিই থাকবে সারা জীবন। আর কেউ কেউ তোমার মানে আমার মন থেকে মানে তোমাকে সরাতে পারবে না, তুমিই আছো, ওয়ান অ্যান্ড অনলি তুমি, ঠিক আছে? তুমি একমাত্র ব্যক্তি যাকে তোমার পার্টনার ভীষণ রকম ভাবে এখন কাছে পেতে চাইছে, পাগলের মতন ভালোবাসতে চাইছে, একটা জাস্ট চান্স চাইছে যাতে তুমি তাকে একটা চান্স দাও আর সে তোমার সাথে রিলেশনটা আবার আগের মতন সুন্দর করে তুলুক। কারণ থার্ড পার্টির সাথে এই মুহূর্তে ভীষণ রকম খারাপ সিচুয়েশনে রয়েছে। থার্ড পার্টিকে সে পরিষ্কার জানিয়েও দিয়েছে যে সে আর ওই থার্ড পার্টির সাথে থাকতে চায় না। কারণ থার্ড পার্টি যে ওকে তোমার পার্টনারকে যে কন্ট্রোল করার চেষ্টা করছিল, নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করছিল, বা যাই করুক, ব্ল্যাক ম্যাজিক করুক বা যাই করুক, যে করেই হোক না কেন, তোমার থার্ড পার্টি যে তোমার পার্টনারকে নিজের কাছে রাখার চেষ্টা করছে, সেটা তোমার পার্টনার খুব ভালো করে বুঝে গেছে। এবং এতদিন যে ক্লিয়ারেন্সটা তোমার থার্ড পার্টিকে দিচ্ছিল না তোমার পার্টনার, যে তোমার পার্টনার যে তোমাকে ভালোবাসে, তোমার প্রতি ফিল, সেটা এখন ক্লিয়ার কাট তোমার পার্টনার যে সেই থার্ড পার্টিকে জানিয়ে দিয়েছে, ঠিক আছে, যে আমি ওকে ভালোবাসি আর আমি ওর কাছেই ফিরে যাব, শেষ পর্যন্ত আমি ওর কাছেই ফিরে যাব, কারণ ও আমার মন মস্তিষ্ক জুড়ে রয়েছে, তুমি নও। আমি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি, হয়তো সাময়িক কিছু মানে ইয়েতে পড়ে, ইনফ্লুয়েন্সে পড়ে, ঠিক আছে, আমি এই অন্যায়টা করে ফেলেছি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। থার্ড পার্টিকে ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছে তোমার পার্টনার, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার সাথে থাকতে চাই না, তুমি আমাকে ছেড়ে যাও, নাহলে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই সম্পর্ক থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি তোমার পার্টনার তোমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি কয়েকদিন ধরে এই এনার্জিটাই পাচ্ছি, অনেকের অনেকের রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। ওকে, তো এটাই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ইউনিভার্সের কাছে এই রিডিংটা ক্লেম করে নেবে, বলবে thank you so much universe, এই রিডিং এ যতটা ভালো ততটা যেন আমার সাথে ঘটে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। আমি নতুন একটা রিডিং নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার জয়েন হয়ে যাব। আজকের মতন আসি, টাটা।